একজনের সন্তান নাই, অহু আলা কুল্লি শাইইন কাদিরের মধ্যে এটাও আছে কিনা? একজনের ঘর নাই, অহু আলা কুল্লি শাইইন কাদিরের মধ্যে এটাও আছে কিনা? মাজার উস্তাদের তনখা বন্ধ, অহু আলা কুল্লি শাইইন কাদিরের মধ্যে এটাও আছে কিনা? তা আপনি বলেন তো দেখি, এটার মধ্যে কি কি নাই এমনি? আমার কলেজে যদি ইয়াকিন থাকে, ইয়াকিনের সাথে আমি পড়ি, অহু আলা কুল্লি শাইইন কাদির মানে তিনি আমার মাদ্রাসার ভবন করাতে পারবেন, আপনি পারেন। আমি দশ বার বলছি প্রতি নামাজে, আপনি আমাকে দিবেন না কেন? আমি প্রতিদিন একশো বার করে বলছি ওহু আলা কুল্লি শাইইন কাদির, আপনি আমাকে দিবেন না কেন? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একটা কালিমা, শুধু আল্লাহর নবী নয়, সমস্ত নবীদের কালিমা, একটা কালিমা, এবং সমস্ত নবীদের জীবনের সবচেয়ে বেশি পঠিত কালিমা।
ওই জায়গায় দাঁড়াও একটু,
বলেন, সবচেয়ে বেশি পঠিত কালিমা। আবার বলেন,
ওই জায়গায় দাঁড়াও,
সমস্ত নবীদের জীবনের সবচেয়ে বেশি পঠিত কালিমা, আমাদের রসুলের জীবনের সবচেয়ে বেশি পঠিত কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি একা, আপনার কোনো শরীক নেই, বাদশাহী শুধুই আপনার, প্রশংসা শুধুই আপনার, ক্ষমতা শুধুই আপনার।
ওই জায়গায় দাঁড়াও একটু,
এটাকে যদি কেউ ইস্তেজারের সাথে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার দশ বার, আল্লাহর নবী বলেন প্রতি ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়বা। রাসূল বলেন চারটা গোলাম আজাদের নেকি দান করবে। কয়টা গোলাম আজাদের নেকি? চার, চারটা গোলাম আজাদের নেকি। এবার চারটা গোলাম আজাদের নেকি কদ্দুর? তো রাসূল যেন বলেন চার গোলাম আজাদের নেকি দিবে, এদ্দুর বলে দেওয়ার দায়িত্ব ছিল আমার, আর চার গোলাম আজাদের নেকি কদ্দুর এটা জানার দায়িত্ব আমার না, তোরও দায়িত্ব না, এটা রব ভালো জানে।
ওই জায়গায় দাঁড়াও একটু, ওই জায়গায় দাঁড়াও,
কিন্তু আমাদের কাছে মনে হয় হালকা, চারটা গোলাম আজাদ দিত না, চারটা গোলাম আজাদ দিত না, লেকিন পাঁচ নামাজের পরে যদি একশো টাকা করে দিত দশ বার পড়লে, তো আমরা প্রত্যেকে এক হাজার বার করে পড়তাম। দুই মিনিটে চারটা গোলাম আজাদের নেকি। মূলত শুধুই নেকি দেওয়ার জন্যই এই কালেমাগুলো আসে না।
ওই জায়গায় দাঁড়াও একটু,
এই কালেমাগুলো আসছে আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিনের জন্য।
ওই জায়গায় দাঁড়াও,
বলেন কেন আসছে বলেন? লেকিন তুমি লাভ ছাড়া পড়বা না, এজন্য লাভ দেখাইছে। লোভ ছাড়া তুমি চলবা না, এজন্য লোভ দেখাইছে। কিন্তু লাভ আর লোভ দেখায়ও আমরা পড়ি না। মূলত এই কথা বুঝাবার জন্য যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহ তাআলা একা, তার কোনো শরীক নেই।
ওই জায়গায় দাঁড়াও একটু,
মান ওয়ালা হিসাবে আল্লাহ তাআলা একা, দেনে ওয়ালা হিসাবে আল্লাহ তাআলা একা। কি আল্লাহ তাআলা একা কি কি হিসাবে? আমারে দেনে ওয়ালা হিসাবেও তো আল্লাহ একা, আমার হায়াতের মালিক হিসাবে আল্লাহ একা, আমার দৌলতের মালিক হিসাবে আল্লাহ তাআলা একা, আমার আলেম দেনে ওয়ালা হিসাবে আল্লাহ তাআলা একা। আল্লাহ তাআলার ওয়াহদানিয়তের ইয়াকিন আমার দিলে ঢুকাবার জন্যই এই কালেমাগুলোকে বারবার আমাকে দিয়ে পড়িয়ে দেওয়ার জন্যই রব্বে করিম চারবারের পুরস্কার ঘোষণা করেছেন।
ওই।